আপনার বিয়ে হয়েছে অনেক দিন, কিন্তু কনসিভ হচ্ছে না। অনেক রকম চিকিৎসা করেছেন, চেষ্টা করেছেন। এখন আপনার জানতে ইচ্ছা করে যে আদৌ আপনার কনসিভ হবে কি না। এটা জানার একটা টেস্ট আছে। যদিও আমি ডাক্তার না, তারপরেও ওই টেস্টটা করলে বা ওই রিপোর্টটা করালেই আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার কনসিভ আদৌ হবে কি না। ওই টেস্টটার নাম হলো AMH। আমি আবার বলছি, AMH। এই টেস্টটা কি জানেন? এই টেস্ট বা রিপোর্টটা হলো আপনার ডিম্বাণুর টেস্ট। মেয়েদের যে কনসিভটা হয়, এটা কিন্তু সাধারণত কি মানে এই ডিম্বাণুর কারণেই কনসিভটা হয়। অর্থাৎ ডিম্বাণু থাকলে কনসিভ হবে, না থাকলে হবে না। তা এই AMH রিপোর্টটা যখন করাবেন, তখন আপনি জানতে পারবেন যে আপনার ডিম্বাণু আছে কি না, বা থাকলেও কতটুকু আছে, বা কমে গেলে কতটুকু কমে গেছে। সবথেকে ডেঞ্জারাস যে কথা, যেটা প্রত্যেকটা মেয়ের জানা উচিত, সেটা হলো যে এই ডিম্বাণু কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ আপনার শরীরে আছে, এটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে বা কমে যাবে, এটা কিন্তু তৈরি হয় না আর শরীরে। এটা যখন কমতে শুরু করে বা কমে যায়, এটা শুধু কমে, এটা কিন্তু কখনোই বাড়ে না, কখনোই শরীরে তৈরি হয় না। তাই এই ডিম্বাণু কমতে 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 যখন দেখা যায় যে একেবারে লাস্ট পর্যায়ে, মানে শেষ, ডিম্বাণু নাই, তখন কোনো চিকিৎসায় আর কাজ হবে না বা কোনো রকম কনসিভ হবে না। এটা হলো এই AMH পরীক্ষা। এই জন্য আমি বলবো বা রিকোয়েস্ট করব, যাই বলেন না কেন, যে যারা বিবাহ করবেন খুব দ্রুতই কনসিভ করবেন বা বেবি নিয়ে নেবেন। কারণ আপনার ডিম্বাণু যদি ক্ষতিগ্রস্ত হয় কোনো কারণে, যেমন ধরেন যাদের বিশেষ করে একটোপিক হয়, একটোপিক হলে কিন্তু ডিম্বাণু খুব ক্ষতিগ্রস্ত হয়, কমে যায় অনেকটা। নর্মালি কিন্তু 50 বছর পর্যন্ত ডিম্বাণু থাকে মহিলাদের ক্ষেত্রে, কিন্তু যদি কোনো রকম আঘাতপ্রাপ্ত হয় বা ধরেন কোনো অ্যাক্সিডেন্ট হয় বা একটোপিক এই জাতীয় কোনো অপারেশন হয়, তাহলে কিন্তু ডিম্বাণু দ্রুত কমে যায়। আর সব থেকে বিপজ্জনক কথা হলো ডিম্বাণু তৈরি হয় না, ডিম্বাণু বাড়ে না, ডিম্বাণু কমে গেলেই শেষ, আর কখনো কনসিভ হবে না। তাই আপনারা দেরি করবেন না, দ্রুত বেবি নিয়ে নেবেন।